বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। বর্তমানে খুব বেশি মানুষের কিডনির সমস্যা দেখা দিচ্ছে। কিডনির সমস্যার পেছনে প্রধান যে কারণগুলো থাকে এগুলো হলো, আমরা শুরু থেকে বুঝতে পারি না যে আমাদের কিডনির মধ্যে সমস্যা হচ্ছে কি না। আপনি বাড়িতে বসেই যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার কিডনি খারাপ হচ্ছে কি না। কারণ যখনই আপনার কিডনির মধ্যে সমস্যা দেখা দেবে তখন আপনার শরীরের মধ্যে বিভিন্ন লক্ষণগুলো কিন্তু ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করবে। আর এই জায়গাটা আমরা বুঝি না বলেই আমাদের কিডনির মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দেয় এবং পরবর্তী সময়ে আমরা চিকিৎসা করেও কিন্তু তার সমাধান করতে পারি না। কারণ কিডনি এমন একটা অর্গান আমাদের, যদি সেটা 50 to 60% damage হয়ে যায় তাহলে তাকে ফিরিয়ে আনা কিন্তু খুব কষ্টকর হয়ে পড়ে এবং যার জন্য অনেকেই কিন্তু বিপদে পড়েন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাড়িতে বসেই আপনি এমন 8 থেকে 10টি লক্ষণ বলবো যেগুলো দেখলে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার হয়তো কিডনির মধ্যে সমস্যা হচ্ছে। তাছাড়াও ভিডিওর শেষের দিকে কিডনিকে সুস্থ রাখার সঠিক উপায়গুলো কি কি, এমন 7টি উপায় সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। মনোযোগ সহকারে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার কিডনির সমস্যাটাকে আপনি শুরুর দিকে বুঝে নিতে পারবেন এবং চিকিৎসার মাধ্যমে সেটাকে আপনি অবশ্যই সুস্থ করে তুলতে পারবেন। প্রথমেই বলি, আপনার ফ্যাটিগ অর্থাৎ খুব বেশি ক্লান্তি ভাব আসা, শরীরে কোনো কাজ করতে ইচ্ছা করবে না বা শারীরিক খুব বেশি দুর্বলতা, এটার পেছনে প্রধান কারণ হলো, দেখুন, কিডনি আমাদের শরীর থেকে যে বর্জ্য পদার্থগুলো রয়েছে, খারাপ জিনিসগুলো রয়েছে, এগুলোকে শরীর থেকে, রক্ত থেকে বের করে দিতে সব থেকে বড় ভূমিকা কিন্তু পালন করে। বাট যখন আপনার কিডনির মধ্যে সমস্যা হবে তখন এই খারাপ পদার্থগুলো আপনার শরীরের মধ্যে, রক্তের মধ্যে ধীরে ধীরে জমা হবে, আর যার ফলে আপনার শারীরিক দুর্বলতা, আপনার অলসতা, কাজে মন বসবে না, এমন ইচ্ছা কিন্তু আপনার জাগ্রত হবে। আপনার কোনো রোগ নেই, বাট তারপরও আপনি বুঝতে পারছেন কেন এত দুর্বলতা চলে আসছে। দ্বিতীয় যে প্রধান লক্ষণটা কিডনি ক্ষেত্রে দেখা যায় সমস্যা ক্ষেত্রে বন্ধুরা, সেটা হলো আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কিন্তু জল জমে যেতে থাকে। কারণ দেখুন, কিডনি ফ্লুইড রূপে ইউরিয়া, ক্রিয়েটিনিন, মূত্ররূপে আমাদের শরীর থেকে বের করে দেয়। যখন কিডনির মধ্যে সমস্যা হবে তখন এগুলো শরীর থেকে বেরিয়ে না যাওয়ার ফলে এগুলো আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে বিভিন্ন জায়গাতে কিন্তু জমা হবে। তার মধ্যে বেশিরভাগ দেখা যায় পায়ের গোড়ালিতে জমা হবে, আপনার পায়ের পাতাতে জমা হবে, অ্যাঙ্কেল, আপনার জয়েন্ট, এ সমস্ত জায়গাতে কিন্তু জল জমা হবে, যাকে আমরা এডিমা বলে থাকি। তাছাড়াও ফুসফুসের মধ্যেও কিন্তু আপনার জল জমা শুরু করতে পারে। এটা এমন একটা কন্ডিশনে হয় যখন খুব বেশি পরিমাণে আপনার কিডনি খারাপ হতে শুরু হয়, তখন কিন্তু সেই জলটা উপরের দিকে আপনার ফুসফুসের আশেপাশে গিয়েও কিন্তু জমা হয়, যা থেকে আপনার শ্বাসকষ্টের সমস্যাও কিন্তু বন্ধুরা দেখা দিতে পারে। আপনার ইউরিনের অর্থাৎ মূত্র ত্যাগের যে প্রক্রিয়াটা, তার মধ্যে পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন।
যেমন আপনার ইউরিনের পরিমাণ কমে গেছে, আপনি পূর্বে যে পরিমাণে ইউরিন পাস করতেন সেই পরিমাণে ইউরিন আপনার হচ্ছে না, আপনার বারবার ইউরিনে যেতে হচ্ছে, এই একবার করে এলেন আবার আপনার ইউরিনে যাওয়ার ইচ্ছা হবে। হঠাৎ করে আপনার ইউরিনের কালারের পরিবর্তন হয়ে যেতে পারে, লাল হয়ে যেতে পারে, ফমি হয়ে যেতে পারে, ফমি একেবারে ফেনা ফেনা ভাব, আপনি ইউরিন পাস করছেন বাট একেবারে ফেনা ফেনা ভাব হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা, আপনার শরীরের মধ্যে বিষাক্ত পদার্থ জমে যাওয়ার ফলে তার ডাইরেক্ট আপনার যে ডাইজেস্টিভ সিস্টেম রয়েছে, আমাদের হজম প্রক্রিয়ার উপর তার কিন্তু একটা বিশাল বড় প্রভাব পড়ে। আর যখন হজম প্রক্রিয়ার উপর প্রভাব পড়বে তখন আপনার খেতে ইচ্ছে করবে না, একেবারে খাবার মন চাইবে না, ভালো জিনিস যেটা আপনার পছন্দ ছিল সেটাও আপনি খেতে ইচ্ছে করবে না, বা খাওয়ার পর বমি বমি ভাব, সবসময় একটা বমি বমি ভাব কিন্তু লেগেই থাকবে। তাছাড়া আপনার মাসেল ক্র্যাম্প অর্থাৎ ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হওয়ার ফলে কি হবে, আপনার যে শরীরের মধ্যে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলোর মধ্যে একটা তারতম্যতা সৃষ্টি হবে, কারণ কিডনি এগুলোর ব্যালেন্সটাকে মেনটেন করতে খুব বেশি সহায়তা করে। সো যার ফলে কি হবে, আপনার মাসেল ক্র্যাম্প, বিশেষ করে যে পায়ের অংশ রয়েছে সেই পায়ের অংশের মধ্যে আপনার যে পেশিগুলো একেবারে টান দিয়ে ধরে থাকবে, যেমন আপনার খুব বেশি ব্যথা যন্ত্রণা অনুভব হওয়া, যাকে আমরা মাসেল ক্র্যাম্প বলে থাকি, এই সমস্যাটা সব থেকে বেশি কিন্তু দেখা দেবে কিডনি ডিজিজের হচ্ছে তাদের মধ্যে। তাছাড়া ইচি স্কিন অর্থাৎ আপনার বিষাক্ত পদার্থ শরীরে জমে যাওয়ার ফলে আপনার শরীরের মধ্যে চুলকানোর মতো সমস্যা, বিভিন্ন জায়গাতে র্যাশেস এবং স্কিনের বিভিন্ন সমস্যাও কিন্তু আপনার মধ্যে দেখা দিতে পারে। হাই ব্লাড প্রেশার, আপনার উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দেবে, কারণ আমাদের কিডনির একটা ফাংশন থাকে যে অতিরিক্ত মাত্রায় রক্তের মধ্যে যে ফ্লুইডস থাকে সেটাকে বের করে দিয়ে আমাদের ব্লাড প্রেশারটাকে মেনটেন করা। বাট যখনই আপনার কিডনির মধ্যে সমস্যা দেখা দেবে তখন অতিরিক্ত জলটা আপনার শরীরের মধ্যে, আপনার ফুসফুসে, আপনার হৃদযন্ত্রের আশেপাশে জমবে, যার ফলে কিন্তু আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যাটাও দেখা দিতে পারে। তাছাড়া একেবারে যে খুব খারাপ অবস্থায় যখন চলে আসে কিডনির সমস্যাগুলো, তখন দেখা যায় মানুষ কনফিউশন হয়ে যায়, কারণ টক্সিন পদার্থ বা বিষাক্ত পদার্থ শরীরের মধ্যে যখন বেশি পরিমাণে জমা হয়ে যায় তখন এই কনফিউশনটা চলে আসে, আমাদের ব্রেইন সঠিকভাবে বন্ধুরা কাজ করতে পারে না। তো মূলত যে লক্ষণগুলো প্রকাশ পায় তার মধ্যে শারীরিক দুর্বলতা যদি আপনার মধ্যে প্রকাশ পায় বা আপনার ইউরিনের যে কালারটা রয়েছে তার মধ্যে কোনো পরিবর্তন আপনি দেখতে পান বা তার হ্যাবিটসের মধ্যে কোনো পরিবর্তন দেখতে পান, অবশ্যই আপনাকে কিডনি ফাংশন টেস্ট পরীক্ষা করা খুব বেশি প্রয়োজন। রক্তের কেএফটি পরীক্ষা করলে আপনি খুব সহজে বুঝে নিতে পারবেন যে আপনার ইউরিয়া এবং ক্রিয়েটিনিনের পরিমাণ রক্তের মধ্যে বৃদ্ধি পেয়েছে কিনা। যদি বৃদ্ধি পেয়ে যায় তাহলে কিন্তু সঠিকভাবে আপনার কিডনি কাজ করতে পারছে না, এই বিষয়টা আপনার বুঝে যাওয়া প্রয়োজন। এবার বন্ধুরা আমরা আলোচনা করব যে কি কি উপায় রয়েছে, এমন 8টি উপায় সম্পর্কে আলোচনা করব যার মাধ্যমে আপনার কিডনি বর্তমানে সুস্থ রয়েছে, চিরজীবন আপনার কিডনি সুস্থ থাকবে, এবং তাও আলোচনা করব যে কেন আপনাদের কিডনি খারাপ হয়। তো প্রথমেই বলি যে এটা আমাদের সবথেকে ইম্পর্টেন্ট, আপনার কিডনিকে সুস্থ রাখার জন্য আপনাকে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানীয় জল অবশ্যই পান করা প্রয়োজন। দেখুন, আমাদের কিডনিতে স্টোন হয় বা কিডনির মধ্যে ইনফেকশন হয়, তার প্রধান কারণ যেমন ইউটিআইয়ের মতো সমস্যা, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের মতো সমস্যা কেন হয়? যখনই আপনারা কম পরিমাণে পানীয় জল পান করেন। আমি বলি প্রত্যেকজন সুস্থ মানুষের ক্ষেত্রে কমপক্ষে 2.5 থেকে 3 লিটার পানীয় জল পান করা প্রয়োজন। এটা যখন আপনি করবেন, আপনার শরীরের মধ্যে যে অতিরিক্ত মাত্রায় যে সোডিয়াম রয়েছে, ক্যালসিয়াম, যে অক্সালেটগুলো রয়েছে, যেগুলো আমাদের কিডনি স্টোনের মতো সমস্যা তৈরি করে বা কিডনির বিভিন্ন সমস্যা তৈরি করে, এগুলো কিন্তু মূত্রের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। তাই আপনি কিভাবে কখন বুঝবেন যে আপনার শরীরের মধ্যে জলের ঘাটতি হয়েছে কিনা? যখনই আপনি কাজকর্ম করে আসছেন, আপনি যখন ইউরিন করতে যাবেন, দেখবেন আপনার ইউরিনের কালারটা একেবারে একটু লালচে কালারের হয়ে যাচ্ছে, আপনি কম পরিমাণে ঘন ইউরিন আপনি পাস করছেন এবং তার সাথে আপনি একটু জ্বালা পোড়া ভাব, সঠিকভাবে ইউরিন পাস হচ্ছে না, ফুটা ফুটা হয়ে আসছে, তখন আপনার বোঝা প্রয়োজন যে হ্যাঁ, আমার শরীরের মধ্যে হয়তো জলের ঘাটতি রয়েছে। সঙ্গে সঙ্গে আপনাকে অবশ্যই 2 থেকে 3 গ্লাস পানীয় জল পান করা খুব বেশি প্রয়োজন এবং কিডনিকে সুস্থ রাখার জন্য আপনাকে প্রতিদিন একেবারে লিমিট মেনে 2.5 থেকে 3 লিটার অবশ্যই পানীয় জল পান করা প্রয়োজন, যদি আপনার কোনো ওয়াটার রেস্ট্রিকশন না থাকে। হেলদি ডায়েট, যেমন খুব বেশি পরিমাণে সুগার থাকে, খুব বেশি পরিমাণে সোডিয়াম থাকে, খুব বেশি পরিমাণে ফ্যাট থাকে, ফ্রাই যে খাবারগুলো রয়েছে এগুলোকে আপনাকে ছেড়ে দেওয়া প্রয়োজন। এগুলো শুধু যে আপনার কিডনির ক্ষতি করবে তাই নয় বন্ধুরা, আপনাদের শরীরের মধ্যে রক্তে কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইডের মাত্রা বৃদ্ধি করে দেবে, আপনার লিভারের বিভিন্ন সমস্যা সৃষ্টি করে দেবে। তার পরিবর্তে আপনি যদি হেলদি ডায়েট মেনটেন করেন, আপনি ফ্রুটস, ভেজিটেবলস, গ্রেইনস, সবুজ শাকসবজিগুলো বেশি পরিমাণে, লেন্টিলস, বিভিন্ন ধরনের ডাল রয়েছে এগুলো বেশি পরিমাণে সেবন করেন, ফলমূল প্রতিদিন একটি হলেও সেবন করেন, তাহলে তা কিন্তু আপনার কিডনি সহ আপনার সমস্ত শরীরটাকে সুস্থ রাখতে বিশাল বড় ভূমিকা পালন করবে। সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো, দেখা যাচ্ছে যাদের কিডনির সমস্যা সচরাচর হয়ে থাকে তাদের মধ্যে দুটি রোগ অবশ্যই থাকে, একটি হলো হাই ব্লাড সুগার আর দ্বিতীয়টি হলো হাই ব্লাড প্রেশার। সো যাদেরই হাই ব্লাড সুগার বা রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রা বেশি রয়েছে তাদের এক্সট্রা সাবধান বা সতর্ক হওয়া খুব বেশি প্রয়োজন, কারণ আপনার কিডনির মধ্যে অবশ্যই কিন্তু সমস্যা হবে। কারণ দেখুন, রক্তের মধ্যে যখন বেশি পরিমাণে গ্লুকোজ বৃদ্ধি পেয়ে যায় তখন আমাদের কিডনি সেটাকে শরীর থেকে বের করে দেওয়ার খুব বেশি চেষ্টা করে, আর যার ফলে ধীরে ধীরে কিডনির যে ছাঁকনি রয়েছে তার মধ্যেও কিন্তু বিভিন্ন সমস্যা ধীরে ধীরে সৃষ্টি হয়। তাই দেখবেন যারাই ডায়াবেটিকের সমস্যা রয়েছে, রেগুলার মেডিসিন নিচ্ছেন না, ব্লাড সুগারটাকে কন্ট্রোল করছেন না, পরবর্তী সময় 3 থেকে 4-5 বছর পর তাদের কিন্তু কিডনির সমস্যা দেখা দেয়, সিকেডির সমস্যা, ক্রনিক কিডনি ডিজিজের সমস্যাদের মধ্যে কিন্তু বন্ধুরা খুব বেশি দেখা যায়। তাছাড়াও চোখের সমস্যা হয়। সো এই যাদেরই হাই ব্লাড সুগারের সমস্যা রয়েছে বা যাদেরই হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, উচ্চ রক্তচাপ কি করে আমাদের রক্তনালীর দেওয়ালে যখন বেশি চাপ দেয়, আমাদের কিডনির মধ্যে যে ছোট ছোট রক্ত প্রবাহ ঘটায় কিডনিকে সুস্থ রাখার জন্য যে রক্ত নালীগুলি রয়েছে এগুলোর মধ্যে কিন্তু প্রেশার ক্রিয়েট করে এবং এগুলোকে ড্যামেজ করে দিতে থাকে, এবং যার ফলে আপনার যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে তাহলেও কিন্তু ধীরে ধীরে আপনার কিডনির মধ্যে বন্ধুরা অবশ্যই সমস্যার সৃষ্টি হবে। তাই অবশ্যই যারা ডায়াবেটিক পেশেন্ট রয়েছেন তাদের ডায়াবেটিসটাকে, সুগারটাকে কন্ট্রোল করে রাখা মেডিসিনের মাধ্যমে হোক আর ডায়েটের মাধ্যমে হোক খুব বেশি প্রয়োজন। আর আপনার যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে তাহলেও অবশ্যই আপনি লাইফস্টাইল পরিবর্তন হোক আর মেডিসিনের মাধ্যমে হোক, এই দুটি বিষয়কে অবশ্যই আপনাকে ম্যানেজ করা খুব বেশি প্রয়োজন। না হলে কয়েক বছর পরই কিন্তু আপনার কিডনির মধ্যে সমস্যা বন্ধুরা অবশ্যই দেখা দেবে। আর প্রায় 60% মানুষের মধ্যে দেখা যায় যাদের কিডনির সমস্যা হাসপাতালে আসছেন তাদের মধ্যে এই দুটি সমস্যা অবশ্যই রয়েছে। আরেকটা ইম্পর্টেন্ট যে বিষয়গুলো হলো যে আমরা পেইন কিলার খুব বেশি পরিমাণে সেবন করি, ব্যথার ওষুধ। কোনো কিছু ব্যথা হলে, একটু সমস্যা হলো ফার্মেসিতে গিয়ে আইবুপ্রোফেন ইত্যাদি জাতীয় যে মেডিসিনগুলো রয়েছে, পেইন কিলারগুলো রয়েছে, বেশি পরিমাণে সেবন করি। আপনি যদি ব্যথানাশক ওষুধ বেশি পরিমাণে সেবন করেন, ওভারডোজ তা যদি আপনি নেন প্রেসক্রিপশন ছাড়া, তাহলে কিন্তু বন্ধুরা তা থ্রো কিডনি বেরিয়ে যায় আমাদের শরীর থেকে, তাই আপনার কিডনির উপর একটা নেগেটিভ প্রভাব অবশ্যই নিয়ে আসবে। তাই যারাই এমন ব্যথার ওষুধ ফার্মেসি থেকে ডাক্তারবাবুকে না দেখিয়ে নিয়ে সেবন করছেন তাদের বলবো আপনার কিডনির সমস্যা দেখা দিতে পারে। এক্সারসাইজ রেগুলারলি, আপনার কিডনি সুস্থ রাখতে হলে আপনার রেগুলার এক্সারসাইজ করতে হবে। আর যদি আপনি রেগুলার এক্সারসাইজ করেন তাহলে আপনার ওয়েট বা ওজনটা অবশ্যই ব্যালেন্স থাকবে, মেনটেন থাকবে। আর যখন আপনার ওজনটা মেনটেন থাকবে তখন যে লাইফস্টাইল রিলেটেড ডিজিজগুলো যে হয়, high blood pressure, high blood sugar, এই সমস্যাগুলো আপনার বন্ধুরা হবে না। আর যখন এগুলো আপনার হবে না তখন আপনার কিডনি কিন্তু চিরজীবন সুস্থ অবশ্যই থাকবে। আর একটি ইম্পর্টেন্ট বিষয় হলো, যাদেরই বয়স 30-এর উপরে চলে এসেছে এবং আপনার ফ্যামিলিতে কিডনি ডিজিজের সমস্যা রয়েছে, আপনাকে একটু সতর্ক থাকা প্রয়োজন। আপনাকে প্রতি বছর বা 2 বছর এর মধ্যে একবার হলো আপনাকে কিডনি ফাংশন টেস্ট করা খুব বেশি প্রয়োজন, দেখা প্রয়োজন যে আপনার কিডনির মধ্যে কোনো সমস্যা হচ্ছে না তো। তাহলে সমস্যা যদি শুরু হয় তাহলে শুরুর দিকে আপনি কিন্তু প্রতিরোধ বন্ধুরা করতে পারবেন। তাছাড়াও কিডনির মধ্যে যে সমস্যাগুলো সৃষ্টি হয় তার মধ্যে একেই বললাম অ্যাকিউট কিডনি ডিজিজ, সিকেডি হয়ে থাকে, ক্রনিক কিডনি ডিজিজ সমস্যা হয়, কিডনি স্টোন হয়ে থাকে, হ্যাঁ, তো এগুলো সমস্যা হয়ে থাকে। কিডনি স্টোনও প্রায় মানুষের মধ্যে দেখা যায়। সো যারাই জল কম পরিমাণে পান করেন তাদের মধ্যে কিডনি স্টোনের প্রবণতা সব থেকে বেশি থাকে। তাছাড়াও যে আমাদের কিডনির থাকে যে সিস্টেমটা রয়েছে আমাদের ইউরিনারি সিস্টেম, তার মধ্যে ইউটিআইয়ের সমস্যা বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের সমস্যা অনেকের মধ্যে দেখা দেয়। আপনারা কমেন্ট করলে আমি ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের উপর বিস্তারিত ভিডিও অবশ্যই বানিয়ে দেবো। সো বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন এবং এই পদ্ধতিগুলো অবশ্যই অবলম্বন করলে আপনি আপনার কিডনিকে চিরজীবন সুস্থ রাখতে পারবেন। আর অবশ্যই আপনি সে রোগটা হওয়ার পূর্বেই আপনি যদি তাকে প্রতিরোধ করতে পারেন, যে লক্ষণগুলো বললাম, তাহলে তো আরও ভালো। আশা করি ভিডিওটা আপনার উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সেশন করে দিলে আগামী দিনে এমন তথ্য, স্বাস্থ্য অবশ্যই আপনি কিন্তু এই চ্যানেলটার মাধ্যমে পেয়ে যাবেন। বন্ধুরা, আমার সাথে পার্সোনাল আপনি যদি কথা বলতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আমায় কমেন্ট করতে পারেন। তাছাড়াও এই ভিডিওর কমেন্টে অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করলে আমি অবশ্যই সঙ্গে সঙ্গে আপনার রিপ্লাইটা কিন্তু দিয়ে দেবো। তাহলে দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। অসংখ্য ধন্যবাদ আপনাকে।